হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের বিষয়টা হলো, আপনারা মেডিকেল পারপাসে আমেরিকায় আসতে হলে কিভাবে প্রিপারেশন করবেন। মেডিকেল পারপাসে আমেরিকায় আসতে হলে আপনাকে বি টু ভিসার অ্যাপ্লাই করতে হবে। বি টু ভিসার মেয়াদকাল দশ বছর, যার মধ্যে আপনি অ্যাট এ টাইম ম্যাক্সিমাম ছয় মাসই আমেরিকাতে থাকতে পারবেন। বি টু ভিসা কীভাবে আবেদন করবেন, তার কি পদ্ধতি, তার জন্য আপনাকে কি কি নিয়মাবলী অবলম্বন করতে হবে, সেই নিয়ে আজকের এই স্পেশাল ভিডিওটা। আপনি চিকিৎসা পারপাসে আমেরিকায় আসছেন, আপনি আপনার দেশে যে ডাক্তারবাবুর কাছ থেকে আপনি চিকিৎসা করাচ্ছেন সেই ডাক্তারবাবুকে দিয়ে আপনাকে একটা লেটার লেখাতে হবে। সেই লেটারেতে এগুলো মেনশন করা থাকবে আপনার লাস্ট কত বছর ধরে কি ট্রিটমেন্ট হয়েছে, আপনার কি কি মেডিসিন চলছে, কি কি টেস্ট হয়েছে, বা যদি কোনো অপারেশন হয়ে থাকে তার ডিটেল ইনফরমেশান লেখা থাকবে। আপনি কেন আপনার দেশে আর ট্রিটমেন্ট করাতে ইন্টারেস্টেড নন সেই বিষয়তেও ডিটেলে ইনফরমেশান লেখা থাকবে। এরপরে আপনার কর্তব্য হলো আপনি আমেরিকার যে হসপিটালেতে আপনার ট্রিটমেন্ট করাতে চান সেই হসপিটালে কন্ট্যাক্ট করার। সেই হসপিটালের কন্ট্যাক্ট অ্যাড্রেস আপনি গুগল সার্চ করলে পেয়ে যাবেন, বা যদি আপনার আমেরিকাতে কোনো আত্মীয় থেকে থাকেন তাহলে সেই আত্মীয় আপনার হয়ে আমেরিকার সেই হসপিটালের সাথে কন্ট্যাক্ট করে সেখানকার কোনো ডক্টরকে দিয়ে একটা লেটার লেখাতে হবে যে আপনার পরবর্তীকালে কি ট্রিটমেন্ট চলবে, সেই ট্রিটমেন্ট কমপ্লিট হতে কতদিন সময় লাগবে, বা সেই ট্রিটমেন্টের জন্যে কত টাকা খরচা হতে পারে সেই সম্পর্কিত ডিটেল তথ্য লেখা থাকবে। এইরকম একটা লেটার আপনার আমেরিকাতে যে ডাক্তারবাবু আপনার ট্রিটমেন্ট করবেন তাকে দিয়ে কিন্তু আপনাকে লেখাতে হবে। আপনার কাছে দুটো লেটার থাকবে, এই দুটো লেটার নিয়ে আপনার যখন ইন্টারভিউ হবে সেই সময় কিন্তু আপনাকে ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছতে হবে। আমেরিকায় আসার জন্যে বি টু ভিসার আবেদনের সর্বপ্রথম পদ্ধতি হলো D S one sixty form fill up করা। ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ভীষণই গুরুত্বপূর্ণ একটি ফর্ম, যেখানে আপনার কিন্তু সমস্ত ইনফরমেশানই পুট করতে হবে। তা সে আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন, আপনি লাস্ট কোন ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করেছেন, আপনি লাস্ট কোথায় বেড়াতে গেছেন, বা আপনি লাস্ট কোন মেল আইডি ইউজ করেছেন, এই সম্পর্কিত ডিটেল ইনফরমেশান আপনাকে পুট করতে হবে। চেষ্টা করবেন ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা নিজে ফিল আপ করার। যদি একান্তই নিজে ফিল আপ করতে না পারেন তাহলে চেষ্টা করবেন আপনার পরিচিত কোনো মানুষজনকে দিয়ে এই ফর্মটা ফিল আপ করার, কিন্তু সেই সময় কিন্তু সর্বদা সতর্ক থাকবেন। চেষ্টা করবেন ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করার পর তার একটা প্রিন্ট আউট করে তার একটা কপি নিজের কাছে রেখে দেওয়ার জন্যে। এটা আমার ব্যক্তিগত সাজেশান, এটা পরবর্তীকালে এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মের প্রিন্ট আউট যদি আপনি আপনার কাছে রেখে দেন তাহলে ইন্টারভিউয়ের আগের দিনকে আপনি একবার চেক করে যেতে পারেন, যাতে পরবর্তী ক্ষেত্রে আপনারই সুবিধা হবে। তবে ডিএস ওয়ান সিক্সটি ফর্মের যে অ্যাকনলেজমেন্ট থাকে সেই অ্যাকনলেজমেন্টটা কিন্তু আপনাকে ইন্টারভিউয়ের সময় কিন্তু আপনাকে ক্যারি করতে হবে।
যেদিনকে আপনার ইন্টারভিউ হবে সেদিনকে আপনাকে কিন্তু দুখানা লেটার, মানে আপনার দেশে যে ডাক্তারবাবু আপনার ট্রিটমেন্ট করছেন তার লেটার এবং আমেরিকাতে যে ডাক্তারবাবু আপনার ট্রিটমেন্ট করবে তার লেটার, দুটো লেটার, ডিএস ওয়ান সিক্সটি ফর্মে অ্যাকনলেজমেন্ট, আপনার পাসপোর্ট আপনাকে কিন্তু সাথে ক্যারি করতে হবে। আপনার আমেরিকাতে কত টাকা খরচা হতে পারে সেই খরচাটা কি আপনি নিজে চালাতে পারবেন? আপনার যাতায়াতের খরচাটাও কি আপনি নিজে চালাতে পারবেন? তাহলে তার কিন্তু একটা প্রুফ আপনাকে ক্যারি করতে হবে। আপনার লাস্ট সিক্স মান্থসের ব্যাংক স্টেটমেন্ট, আপনার যদি কোনো এফডি বা ফিক্সড অ্যাসেট থেকে থাকে তাহলে তার ডিটেল কিন্তু আপনাকে সাথে ক্যারি করবেন। যদি আপনার খরচ আপনার আমেরিকায় থাকা কোনো আত্মীয় বহন করে তাহলে সেই আত্মীয়র কিন্তু ডিটেল ইনফরমেশন আপনাকে ক্যারি করতে হবে। তিনি কোথায় জব করেন, তার ভিসা স্টেটাস কী, তিনি যে আপনার পুরো খরচাটা তা বহন করতে রাজি হয়েছেন তার একটা এফিডেভিট কিন্তু আপনাকে ক্যারি করতে হবে। আপনি কতদিন বাদে দেশে ফিরবেন, আপনার ট্রিটমেন্ট শেষ হতে কত সময় লাগবে, সেই ধরনের কিন্তু বিভিন্ন প্রশ্ন আপনার কাছে কিন্তু আসতে পারে। সেই ব্যাপারে কিন্তু একদম কনফিডেন্ট থাকবেন। যখন আপনার ইন্টারভিউ হবে, ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছানোর পর আপনার যিনি ইন্টারভিউ নিচ্ছেন তাকে গ্রিট করবেন, সমস্ত ইনফরমেশন আপনার কাছে রাখবেন, আপনি কী পারপাসে আমেরিকায় যাচ্ছেন, পারপাস অফ ভিজিট কী, সেই সম্পর্কে কিন্তু আপনার কাছে প্রশ্ন আসবে। নেক্সট আসছি, আপনি যখন আমেরিকায় যাচ্ছেন তখন আপনার সহযোগী কে হবেন? আপনি যদি ফিজিক্যালি ফিট হয়ে থাকেন, আপনার বয়স যদি অ্যাবভ সিক্সটি ইয়ার্স হয়ে থাকে, তাহলে আপনি একাও চাইলে যেতে পারেন যদি আপনি ফিজিক্যালি ফিট থাকেন এবং আপনার সমস্ত ট্রিটমেন্টের দায়িত্ব যদি আপনি নিজে সামলাতে পারেন তাহলে আপনি অবশ্যই একা যেতে পারেন। কিন্তু যদি আপনি ফিজিক্যালি ফিট না হয়ে থাকেন তাহলে আপনার স্পাউস কিন্তু আপনার সাথে যাওয়ার ফার্স্ট প্রেফারেন্স। যদি আপনার স্পাউস ফিজিক্যালি ফিট না হয়ে থাকেন তাহলে আপনার সেকেন্ড প্রেফারেন্স হলো আপনার সন্তান। আপনার সন্তান কিন্তু আপনার সাথে অবশ্যই যেতে পারে। যদি যিনি অ্যাপ্লিকেন্ট, মানে যিনি যিনি মেডিকেল ভিসার অ্যাপ্লাই করছেন, মানে যার প্রবলেম হয়েছে ট্রিটমেন্টের পারপাসে যিনি আমেরিকায় যাচ্ছেন, তার বয়স যদি বিলো এইটিন ইয়ার্স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বাবা অথবা মা কিন্তু তার সহযোগী হিসেবেতে ফার্স্ট প্রেফারেন্স। মেডিকেল পারপাসে আমেরিকায় যেতে চাইলে আপনার কাছে কিন্তু বিভিন্ন প্রশ্ন আসতে পারে যে আপনার ট্রিটমেন্ট হতে কতদিন সময় লাগছে, কতদিন বাদে আপনি আপনার দেশে ফিরতে চাইছেন এবং আপনার এই ট্রিটমেন্টটা হতে কত টাকা খরচা হচ্ছে, সেই সম্পর্কে ডিটেল কিছু আনসার কিন্তু আপনি একদম তৈরি রাখবেন। অবশ্যই একদম পোলাইট থাকবেন, কনফিডেন্ট থাকবেন, সমস্ত ইনফরমেশন সাথে করে নিয়ে যাবেন।
আপনি যদি আপনার ফিনান্সিয়াল সাপোর্ট যদি আপনি নিজে সেলফ ফিনান্স করে থাকেন, তাহলে তার সমস্ত ডকুমেন্টস অবশ্যই ক্যারি করবেন। আর সমস্ত ডকুমেন্টস একটা ট্রান্সপারেন্ট ফোল্ডারে করে নিয়ে যাবেন, যাতে যখন যে ডকুমেন্টসটার প্রয়োজন হয় তখনই যাতে সেই ডকুমেন্টসটা শো করতে পারেন। সর্বোপরি বলবো, পোলাইট থাকবেন, কনফিডেন্ট থাকবেন, তাহলেই কিন্তু মেডিকেল ভিসায় আপনার আমেরিকায় আসাটা কিন্তু একদম হাতের মুঠোয় চলে আসবে। ভিডিওটা দেখে উপকৃত হলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।